আমরা কি যার সিদ্ধান্ত নিয়েছিলাম সকালে জানিয়ে দিয়েছি এর কোনো হেরফের হয়নি এখন পিস আজকে রাত্রে যখন মরদেহ রাখা হয়েছে কাল সকালে সাড়ে দশটায় ওখানে সবাই যাবে ওখান থেকে রেড বেড়ে নিয়ে আমরা চেষ্টা করবো যাতে এগারোটা অ্যাসেম্বলিতে অ্যাসেম্বলি থেকে আধ ঘন্টা ওখানে থাকবে যারা অধ্যক্ষ মহোদয় বা অন্যান্য যারা আছেন অন্যান্য দলে এবং প্রাক্তন যারা বিধায়ক আছেন মন্ত্রী আছেন তারা যারা অনেকে আছেন যারা পার্টি অফিসে আসতে পারবেন না তারা ওই দিকে যারা বিভিন্ন ফেডারেশান যারা ট্রেড ইউনিয়নের অর্গানাইজার আছে বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে তারা যারা দল তার যারা দিকে ধর্মতলা দিকে থাকে তারা অ্যাসেম্বিতে মালা দেবে তারপরে সেটা আলিপুর ডিস্ট্রিক্ট মুজাফর আহমেদ ভবনে নিয়ে আসা হবে মোটামুটি সাড়ে ওখান থেকে বেরোন বারোটা থেকে আলিপুর ডিস্ট্রিক্টে তার মরদেহ সাহিত্য থাকবে সেখানে বিভিন্ন রাজ্যের জেলার এবং আমাদের পার্টি নেতৃত্ব অন্যান্য যারা কর্মী সমর্থক তার যারা গণগ্রাহী সাধারণ মানুষ আছেন সব সর্বসাধারণের জন্য ওটা থাকবে সাহিত্য তিনটে পর্যন্ত তিনটে পনেরোই আমরা ওখান থেকে মিছিল করে বেরোবো আলিগঞ্জ স্ট্রিট থেকে মুজফ্ফরন ভবন থেকে তিনি যেহেতু এ রাজ্যের প্রতিষ্ঠাতা ডিএফএ ফাউন্ডার সেক্রেটারি আমাদের রাজ্যের যুব আন্দোলনের নেতৃত্ব হিসেবে তিনি গড়ে উঠেছিলেন প্রথমে জীবনে সেই জন্য দিনেশ মজুদর ভবন যেখানে তার জায়গায় ছিল কাজ সেখানে নিয়ে যাওয়া হবে সেখানে যুবনেতা ছাত্রনেতারা থাকবে দিনশ মজুদ ভবনে ছাত্র যুব সমাবেশও হবে সেখান থেকে আমরা আবার দশ পনেরো মিনিট ওখানে থেকে এনআরএস হাসপাতাল উদ্দেশ্যে শোক মিছিল যাবে হাসপাতালে আমরা মরদেহতার ইচ্ছা অনুযায়ী শেষ ইচ্ছা অনুযায়ী মরদেহ হচ্ছে হাসপাতালে দেওয়া হবে চারটে নাগাদ এটা টার্গেট আজকে তার চক্ষুদান করা হয়েছে তার দেহ চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে সেই জন্য তার সে উদ্দেশ্যে তিনি দেহদান করে দিয়েছেন চক্ষুদান হয়ে গেছে আজকে হয়ে গেছে সকালে কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল থেকে তারা মেডিকেল টিম এসে সকলের সঙ্গে চোখ নিয়ে এসছে তিনি বেঁচে থাকবেন তার চোখের মধ্যে তার কাজের মধ্যে দিল্লি থেকে কারা কারা আসছেন বা আমাদের পলিটগ্রো মেম্বাররা আসছেন কালকে নজন পলিটবু মেম্বার উপস্থিত থাকবেন কলকাতায় দিল্লি থেকে প্রকাশ কারাৎ কমরা বৃন্দা কারাত আসবেন এম এ বেবি আসবেন আমাদের পরিবে মেম্বার কেরালা থেকে আসেন আর মানিক সরকার আসবেন ত্রিপুরা থেকে পলিবহন মেম্বার তপন সেন আছেন এবং নীরোৎপল বাসু এবং আমাদের এখানে আমাদের রাজ্যে তিনজন পরিবার মেম্বার আছেন আর তাছাড়াও আসামের রাজ্য সম্পাদক অন্যান্য রাজ্যের কিছু নেতারা বিরাহ ঝাড়খান তারাও আসেন